হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আজ আমি প্রায় বলি যে ভাবে সকালে বেগুন দিয়ে ভাত খাই, খাবারের মাধ্যমে দিয়েও তোমাদের সাথে একটু গল্প করি। শীত আসলেই না পকেট ফাঁকা, কারণ এসব কথাগুলো তোমাদেরকে জানানো আমার খুব জরুরি প্রয়োজন মনে করি আমি। কারণ শীতকালে ক্রিম, লোশন, অলিভ অয়েল, তেল, মাথার তেল, সেন্ট, আরও অনেক কিছু।
সকালের ভাত।
গরমকালে তো সেন্ট আর তেল তো হলেই চলে যায় কোনো রকম, কিন্তু শীতকালে তা হয় না। আমার প্রিয় বন্ধুরা দেখো আমি কী করছি, ভাতটা খেয়ে নিচ্ছি। করার পরে এবার দেখতে থাকো, আজ আমাদের বাড়ির আসল ঠিকানাটা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? আগে আমরা কোথায় থাকতাম, কি বৃত্তান্ত, আজ আমি তোমাদের সব কিছু আমি বলবো আজকে। অনেক আগে আমরা 20-25 বছর আগে না আমরা ইন্ডিয়ায় থাকতাম। মানে ইন্ডিয়াতে আমরা, মানে আমার নানার মা যেহেতু বাংলাদেশে মারা গেছে, সেই জন্য আমরা সব বাংলাদেশে চলে এসেছি, নাহলে আমরা ইন্ডিয়াতে থাকতাম। ইন্ডিয়ার বিথালি বাজারে থাকতাম আমরা। কে কে জানো ইংরাজি, মানে ইন্ডিয়ার বিথালি বাজার কে কে জানো একটু প্লিজ বলবে। আর এর মাঝখানে না আমি যাইনি, ওই আমি যখন হইও নি, যখন এই 10-12 বছরের মধ্যে না আর ইন্ডিয়ায় যাওয়া হয়নি। হ্যাঁ, ইন্ডিয়ায় আর যাওয়া আমাদের আর হয়ে ওঠেনি। কিন্তু আমি তো যা এসব অনেকও শুনেছি, আমি ভাবলাম যে আমাদের আসল বাড়ি যেহেতু আমাদের না এখন বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে আমরা বাংলাদেশে আছি এখন।
হ্যাঁ, এদিকে না আসবো আবার।
আমরা বাংলাদেশে এখন নাগরিক বর্তমানে, আগে আমরা ইন্ডিয়ার নাগরিক ছিলাম। নানাও ছিল, নানার মা বাবা সবাই ইন্ডিয়াতে আমাদের মানে আমাদের বাড়ি, বুঝেছো এবার? মানে বিথালি বাজার, এটা আমাদের বাড়ি। তোমরা যারা বিথালি বাজারে থাকো তারা একটু কমেন্ট করে জানো, আমি পরের ভিডিওতে আমি আমাদের বাড়ির অ্যাড্রেসও তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এখন সব বাড়ি করতে বেশি আমরা সব মানে বাংলাদেশে চলে এসেছি। মানে আমি এসএসসি কমপ্লিট করার পর ভাবছি যে আমি ইন্ডিয়ায় চলে যাবো, যেহেতু আমাদের বাড়ি ইন্ডিয়ায়, তো ইন্ডিয়ায় চলে যাব। ইন্ডিয়ান ভাই থাকে, নানার ভাই থাকে। আর দেখো একটা ক্রিমের রিভিউ দিচ্ছি, তিরুপতির এই ক্রিমটা ভালো খুব, 70 টাকা 65 টাকা নিচ্ছে।
কিন্তু এখন মেন কথা কি, আমি এখন ইন্ডিয়ায় চলে যাব। কারণ চলে যাব কেন, চলে তো যাবো মেন কথা, কিন্তু আমাদের বাড়িটাও একটা ইন্ডিয়ায়, তাই না? এখন এই জায়গায় বাড়ি করেছি, এটা 25 বছরের মতো আমরা এখানে বসবাস করছি। তার আগে আমরা ইন্ডিয়ায় ছিলাম,
কোন গাছেতে?
বুঝেছো? আমাদের এক কথা বলতে পারো আমরা ইন্ডিয়ার নাগরিক, কিন্তু আমরা বাংলাদেশে থাকি নাগরিকত্ব নিয়ে।
ঝুলো গাছেতে? ঝুল ছাড়ানো তো সম্ভব না।
এখন চাইলে আমি ইন্ডিয়াতে চলে যাব, ইন্ডিয়াতে বসবাস করবো, যেহেতু আমাদের আদিবাসী তো ইন্ডিয়াতে, আমরা এখানে থাকবো। আমার কথা হলো আচ্ছা, নানা মা মারা যাওয়ার আগে বলেছিল কি, তুই এই দেশেই থাকবি আর অন্য কোনো দেশে যাবি না। তো মায়ের কথা রাখতে এখানে আছে।
ওয়ানে নাকি
তো তোর যদি ভালো না লাগে তো ইন্ডিয়ায় চলে যাবি, আমার ইচ্ছা তুই বাংলাদেশে থাক।
আম্মা? ওয়ানে নাকি? হ্যাঁ,
তো মায়ের ইচ্ছা পূরণ করে এখানে আছি।
গোলে করাটি ওইটা কথা বলছি। আমি ওদিকে তার খুঁজতে গেছি,
সব ইন্ডিয়ায় তো যাওয়ার খুবই ইচ্ছা, ঠিক আছে, ইচ্ছা তো আমার তো ইচ্ছা অনেক দিন ধরে, কারণ ওটা তো আমাদের বাড়ি, তাই না?
ছাড়াই বা কিবা হবে।
বোম্বে বোম্বে মানে নানা ভাই থাকে, পিথালি বাজার হচ্ছে আমাদের বাড়ি, আদি বাড়ি।
দুটো গাছ।
যেহেতু আমি ভাবলাম যে ইন্ডিয়ায় ছিলাম তো ভালোই ছিলাম, কিন্তু আমরা বাংলাদেশে এসে কেন পড়লাম? ইন্ডিয়ায় একটু থাকতাম, কত ভালো তো ছিলাম।
পাতে কোনো তো ইয়ে করছি,
আমাদের আরই
এ কোনো মাটি এখনো তুলতে হবে।
ইন্ডিয়ায়, তো ইন্ডিয়ায় আমি চলে যাব, পাসপোর্টটা হোক চলে যাব। আগে এসএসসি এক্সামটা দিয়ে নিই, তারপর ইন্ডিয়ায় চলে যাবো ভাবছি।
এখনো কিন্তু
মানে আমার নানি ভাতলি, আমাদের নানির বাড়ি হচ্ছে, নানির মার বাড়ি হচ্ছে মানে প্রায় ইন্ডিয়ার পাশে, মানে বাংলাদেশের বর্ডারে। মানে ওই মানে আমাদের প্রায় আম্মুর নানা বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়। তা বুঝেছো এবার মেন কথা? মানে তা কি, এই তো নানা বাড়ি যেহেতু ইন্ডিয়ায়, তাহলে আমাদের তো ইন্ডিয়ায় থাকা উচিত না কি বন্ধুরা?
কন যে তিয়া
কি বললাম, এটা কি সত্যি? আমাদের আদি বাড়ি ইন্ডিয়ায়, এখন বর্তমানে এখানেই আছি,
তার আমি ওই গাছটা গো একটু দেখে আসি। এই গাছটার কি অবস্থা।
এখানেই থাকবে। এখন কি করা, এখানে মায়ের সাথে জড়িয়ে গেছে। আমরা বেশি দূর থাকি না, সাতক্ষীরা জেলায় আমরা থাকি, বাংলাদেশ সাতক্ষীরা জেলা ঝাউডাঙ্গা বাজার পাথরঘাটা তে আমরা বসবাস করি বর্তমানে। এখন অতীতে ছিলাম ইন্ডিয়া, এখন বর্তমানে বাংলাদেশে। এক কথা আমাদের বলতে পারো যে আমরা ইন্ডিয়ানই মানুষ, কিন্তু বাংলাদেশে আমাদের বাড়ি।
ও রাখার ওই
ইন্ডিয়াও আমাদের বাড়ি আছে, কিন্তু সে বাড়ি ঘর বেচে আমরা বাংলাদেশে চলে এসেছি। যেহেতু নানা মা মারা গেছিলো, তাই সব চলে এসেছে বাংলাদেশে।
প্যান কে আর প্যান আসেনি, ভালো গাছ তুলে একটু উড়ি গায়ে থাক একটু।
এত
তারপরে ইন্ডিয়াও যায়, নানা প্রায় প্রায় ইন্ডিয়ায় যায় এখন।
ভালো আছে ও আসারও দরকার না।
যেহেতু আর্থিক অবস্থা আমাদের খুবই ভেঙে পড়েছিল, সেই জন্য আমরা ইন্ডিয়ায় যাইনি, নাহলে আমরা সবাই পরিবার সব আমরা ইন্ডিয়ায় চলে যেতাম এতদিনে।
আচ্ছা কাজ জিনিস না,
যেহেতু আম্মু যেহেতু আর এক জায়গায় বিয়ে করেছে, সেই জন্য হয়তো এই বাড়ি কত আর বিক্রি হবে না,
না করলে হয় না। তাই শাশুড়ি যান তো, শাশুড়ি যান না,
হয়তো আমি হয়তো ইন্ডিয়ায় চলে যাব, বুঝেছো? আমি ইন্ডিয়ায় এমনিতেও চলে যাব।
শাশুড়িকে আগে দিবে।
যেহেতু আমাদের আদি বাড়ি, যেহেতু নানা বলছিল কি চল তোর আমি থুয়ে আসবো ইন্ডিয়ায় গিয়ে, তো তুই ওইখানে ইন্ডিয়াতে থাক বাবা, তুই বাংলাদেশে থাকা তোর দরকার নেই, ওইখানে তুই লেখাপড়া শেখ, তুই আসলে কী কর্ম করবি তো ওইখানে গিয়ে সব ডিসাইড করে নিবি। এমনিতে এদেশে কোনো টাকা পয়সা হয় না, বুঝেছো? এই জন্যই।
এই ওষুধ
আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাংস ভাত খাই তাহলে।
ঠিক বলেছে ও, ও জীবনে আর হবে না আর, এ কথা মনে করে রাখে।
তাহলে দেখো ভাতটা খাই। মাংস প্রায় প্রতিদিনই রান্না হয়, প্রায় তো বলা হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর একটি করে লাইক করে দাও। বাই।